কেশপুর কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে পরিচ্ছন্নতা বিষয়ে বিশেষ কর্মসূচি শিক্ষকদের। কেশপুর কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে পরিচ্ছন্নতা বিষয়ে সচেতনতা বাড়াতে বিশেষ কর্মসূচির আয়োজন করলেন অধ্যাপক কোন। মঙ্গলবার কেশপুরের সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের নিয়ে কলেজ চত্বর, পরে সংলগ্ন এলাকার রাস্তা এবং শেষে বিডিও অফিস চত্বর পরিচ্ছন্ন করা হয়। অধ্যাপকদের পক্ষ থেকে জানানো হয়েছে, Community Service on Road Cleaning নামক এই কর্মসূচির অঙ্গ হিসেবে শিক্ষার সাথে সাথে এই সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে। তাদের মধ্যে যাতে দায়িত্ববোধ বাড়ে, সেই লক্ষ্য থাকছে এই কর্মসূচিতে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
আমাদের বর্তমান যে ইউজিসির শিক্ষা ব্যবস্থা, তাতে এখানে একটা প্রজেক্ট আছে রোড ক্লিন। তো স্টুডেন্টদেরকে নিয়ে রাস্তাঘাট এসব পরিষ্কার করতে বেরিয়েছি।
মানে কোন কোন রাস্তা পরিষ্কার করলেন আপনি?
আমরা আপাতত আমরা কলেজের কাছে যে পঞ্চায়েত সমিতির যাত্রী প্রতীক্ষালয় ছিল, ওইটা পরিষ্কার করে এসেছি। কিছুটা রাস্তাও করেছি। আমরা এই বিডিও অফিস চত্বরটা আপাতত পরিষ্কার করব।
মানে আপনারা এর মাধ্যমে বার্তা দিতে চান স্বচ্ছ রাখতে হবে, মানে
স্বচ্ছ থাকতে হবে, পরিবেশকে সুস্থ রাখতে গেলে মানে আবর্জনা মুক্ত পথঘাট এবং আর আমাদের প্রকৃতি দরকার। রাস্তাঘাট, আমাদের পরিবেশকে আবর্জনা মুক্ত রাখতে হবে।
এটাতে কি মানুষের কাছে বার্তা পৌঁছাবে?
নিশ্চয়ই পৌঁছাবে। আমাদের স্টুডেন্টরা এগুলো করছে, ওরা তো সবাই গ্রাম থেকে এসেছে, গ্রামে গিয়ে বলবে। ওরা ওদের যে রাস্তাঘাট সেগুলো পরিষ্কার রাখবে, ওদের এলাকার রাস্তাঘাট পরিষ্কার রাখবে, প্রকৃতিকে পরিষ্কার রাখবে।
আপনি হঠাৎ বিডিও অফিসে স্টুডেন্ট নিয়ে ঢুকলেন, মানে বিডিও অফিসটা কি পরিষ্কার হবে নাকি এখন?
না না, বিডিও অফিস হবে, এটা তো আমরা ঢুকলাম যে বিডিও অফিস, পঞ্চায়েত সমিতি, এখানটাও গিয়ে আমরা একটু পরিষ্কার করে আসি।
মানে এলাকার
জনগণ আসছে তো, এটা তো জনগণের সেবার জায়গা।
মানে এলাকার মানুষকে স্টুডেন্টকে নিয়ে সঙ্গে নিয়েই আপনারা স্বচ্ছ ভারতের একটা পরিকল্পনাই করছেন, তাই তো?
হ্যাঁ, স্বচ্ছ ভারত রোড ক্লিনিং, এটা আমাদের প্রজেক্টের মধ্যে আছে, মানে স্টুডেন্টদের পঠন পাঠনের বিষয়।
হ্যাঁ,
এতে 100 মার্কস আছে, 100 নাম্বার।
আপনার নাম কি?
আমার নাম ডক্টর গৌতম চক্রবর্তী। আমার সঙ্গে আছেন মোহাম্মদ আনোয়ারুল করিম, অধ্যাপক, সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়। আর আমাদের সব।